তুমি বলছো আমার জন্যই অ্যাক্সিডেন্টটা হয়েছে?
কারোর জন্যই কিচ্ছু হয়নি, তুমি খেয়াল করনি, ও আসছিল, এটা একটা অ্যাক্সিডেন্ট, কিচ্ছু হয়নি, সব ঠিক আছে।
আমি এক্ষুনি বাড়ি চলে যেতে চাই। মানে আমার আমার পাঞ্জাবিটা ভিজে যা কাণ্ড হলো, তারপর একটা নতুন পাঞ্জাবি পরে এখানে এসেছিলাম, মানে পাঞ্জাবিটা পুরোপুরি নষ্ট হয়ে গেল। আর আর তোমরা কি এক্সপেক্ট করছো এখন আমি এইভাবে এখানে দাঁড়িয়ে থাকবো? পাঞ্জাবিতে দাগ হয়ে যাবে, মানে কি করবো কি আমি?
আচ্ছা ঠিক আছে, ঋষভের জামা আছে তো, ওর জামা তোর হয়ে যাবে। তুই একটু ওর জামাটা চেঞ্জ করে নে না, তাই তো হয়ে গেল।
না ছুটি আন্টি, ঋষভের জামা আমার হবে না, আমাকে বাড়ি যেতেই হবে।
আরে বাবা, বোকার মতো কথা বলিস না, এদিকে আয়, শুকিয়ে দিচ্ছি, কতক্ষণের ব্যাপার, বলে বাড়ি যাবে, চেঞ্জ করবে। অদ্ভুত।
ছুটি আন্টি, এরকম লোকজনকে তুমি কেন এন্টারটেন করছো আমি বুঝতে পারছি না। দেখো, তোমার বাড়িতে কাজের লোকজন আসে না, কিন্তু তার মানে এটা না তুমি যাকে তাকে এই বাড়িতে এন্টারটেন করবে। মানে what is this? মানে তুমি কি জানতে না যে ও কিচ্ছু পারে না? Good for nothing, just a big zero. Okay পাড়ায় মারপিট করতে দাও, ঝগড়া করতে দাও, রাস্তা বন্ধ করে কিছু করতে বলো, ওইসব পারবে, কিন্তু এইগুলো পারবে না। I hope পরের বার থেকে ছুটি আন্টি তুমি এইসব মাথায় রাখবে আর এরকম লোকজনদের বাড়িতে ডাকবে না। আর আপনারা তো এইসব একটু মাথায় রাখা উচিত ছিল। মানে আপনি যে কেন আপনার এই মেয়েকে এখানে আনলেন আমি সত্যি জানি না।
আমার বোন কিন্তু আজকে অনেক কাজ করেছে, আমার সঙ্গে মায়ের সঙ্গে হাতে হাতে অনেক সাহায্য করেছে। সবজি কেটে দেওয়া থেকে শুরু করা, মশলা বাটা সবও করেছে আমাদের সাথে। লঙ্কা বাটতে গিয়ে ওর হাত জ্বালা করছিল, কিন্তু তাও কিছু বলেনি, চুপচাপ কাজ করেছে। একটা ভুল করে ফেলেছে বলে ওকে এভাবে বলছেন?
ছেড়ে দে দিদি, এরা অকৃতজ্ঞ।
আর যদি মা বলে দিত যে আজ মা কাজে আসতে পারবে না, তখন এরা কতটা বিপদে পড়তো এরা বুঝতেও পারছে না। সেটা আপনারা ভেবে দেখেছেন? সেটা মা করেনি। আজ মা কাজে এসেছে আর একা একা এত কাজ সামলাতে পারতো না বলেই আমাদের দুজনকে ডেকেছে। সকাল থেকে আমরা এত কাজ করলাম আর একটা ছোট্ট ভুল হয়ে যাওয়াতে এত কথা শোনাতে শুরু করে দিয়েছেন। আসলে লোকের সঙ্গে খারাপ ব্যবহার করাটা আপনার স্বভাব। নিজেকে কি মনে করেন আপনি যে এত খারাপ খারাপ কথা বলেন?
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।